আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা। সৌদি আরবে নতুন জীবনের শুরুতে প্রতিটি মুহূর্তই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, চ্যালেঞ্জিং এবং আবেগে ভরা। হঠাৎ করে কিছু ইউটিউব চ্যানেল থেকে ছড়ানো একটি খবর এখন প্রবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। ৩ মাসের মধ্যে ইকামা না তুললে নাকি হরুব লাগিয়ে দেওয়া হবে। এমন তথ্য শুনে অনেকেই দুশ্চিন্তায় পড়েছেন, মন ভেঙে গেছে অনেকের। আজকের এই ভিডিওটিতে আমরা এই গুজবের আসল সত্য উন্মোচন করব, মানবিকভাবে প্রবাসীদের হৃদয় ছুঁয়ে যাব এমন ভাষায়। কিছু ইউটিউবার দায়িত্বহীনভাবে দাবি করছেন, সৌদিতে আসার পর কেউ যদি ৩ মাসের মধ্যে ইকামা তৈরি না করে বা নিজ খরচে ইকামা নাম্বার না তোলে, তাহলে তার নামে স্বয়ংক্রিয়ভাবে হরুব অবৈধ অভিবাসী ঘোষণা জারি হবে। এমন ভিত্তিহীন খবর শুনে ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু আসুন বাস্তবতা দেখি। সৌদি সরকারের পক্ষ থেকে এমন কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। ইতিহাস ঘেটেও এমন উদাহরণ মেলে না। আমি সম্মান রেখে কোনো ইউটিউব চ্যানেলের নাম বলছি না, কিন্তু তাদের উদ্দেশ্য পরিষ্কার: প্রবাসীদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে নিজের ছোটখাটো খেদমতো বিক্রির ব্যবসা বাড়ানো। আমরাও তো এসব সেবা দিই, ইকামা নাম্বার তোলা, পাসপোর্ট তথ্য আপডেট, হুরুপ সংশোধন, এক্সিট লাগানো সহ আরও অনেক কিছু। কিন্তু এর মানে এই নয় যে আমরা মিথ্যা বলব। আমার চেনা কিছু প্রবাসী আছেন যারা ৩ মাস পেরিয়েও এখনও ইকামা পাননি, কিন্তু তাদের নামে এখনও কোনো হরুব আসেনি। ইনশাআল্লাহ তাদের নিয়ে প্রমাণসহ ভিডিও করব, যাতে আপনারা চোখে দেখেই বুঝতে পারেন এই খবর কতটা মিথ্যা। প্রিয় প্রবাসীরা, আমরা জানি আপনারা কত কষ্ট করে পরিবার ছেড়ে স্বপ্ন বুকে বেঁধে প্রবাস জীবনে পা রাখেন। তাই আমরা চাই না মিথ্যা তথ্য আপনাদের মন ভেঙে দিক। যারা শুধু কয়েকটা টাকা উপার্জনের জন্য আপনাদের আতঙ্কে ফেলে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মানবতা কখনো টাকার নিচে নত হয় না। আমাদের ভিডিওটি শেয়ার করুন যেন নতুন প্রবাসীরা বিভ্রান্ত না হন। যদি আপনি এই মুহূর্তে প্রবাসে একা, নতুন কেউ হয়ে থাকেন, আমাদের পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে বলছি, আল্লাহ হাফেজ ও আসসালামু আলাইকুম।